তো যারা বলতেছেন যে বিএনপি দেউলিয়া হয়ে যাচ্ছে, তারা হলো আওয়ামী লীগের দোষর, তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তারাই আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, যেটা আমরা দেখতেছি। না হলে তারা এত বড় একটা জনপ্রিয় দলকে, তারেক রহমানকে নিয়ে কেন এই ধরনের বাজে মন্তব্য করবে? কী কারণে করবে? তারেক রহমানকে আনার জন্য, তারেক রহমান একটা দেশপ্রেমিক, তারেক রহমানকে আনার জন্য তো সরকার কোনো চেষ্টা করছে না। সরকার তো ওনার মামলাগুলো খালাস করছেন না। ওনারা মুখে একরকম বলছেন কিন্তু ভিতরে আরেক রকম করতেছেন, আমরা সেটা দেখছি। এবং আমরা সরকারকে বলবো, আমাদের জনাব তারেক রহমানের মামলা সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের কোনো মামলাই এখন ওইভাবে উঠে নাই, প্রত্যেকটা মামলা এখনো কিন্তু বহাল আছে, কিন্তু সেখানে এই মামলাগুলো থেকে খালাস পাচ্ছে না কেন? এগুলো তো জনাব আসিফ নজরুল স্যার সহ আজ উনি আইনমন্ত্রী সহ ওনারা তো জানেন যে মামলাগুলো ভুয়া, মিথ্যা, তাহলে এই মামলাগুলো কেন উঠতেছে না? কেন এই মামলাগুলোর প্রতি গুরুত্ব দিচ্ছেন না? আর যারা বিএনপিকে মনে করেন দেউলিয়াপনা, আমরা মনে করি আপনারা দেউলিয়াপনা। কেন আপনাদের দেউলিয়াপনার কারণেই আপনারা বিএনপিকে নিয়ে এই ধরনের মানে নোংরা সমালোচনা করছেন। গঠনমন্ত্র সমালোচনা করেন, গঠনমূলক কোনো সে নাই, কিন্তু নোংরা সমালোচনা যখন করবেন তখনই কিন্তু সেই জবাবটা পাবেন। জিয়াউর রহমানের উত্তরসূরি, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি জনাব তারেক রহমান, বাবা মায়ের ধারা অনুপাতিকে তিনি কিন্তু স্বচ্ছ রাজনীতি করে যাচ্ছেন। কিন্তু শেখ হাসিনা তাকে এমনভাবে শত্রু, মানে এমনভাবে নিষ্পেষিত করার চেষ্টা করছিলেন যে উনি যেন আর জীবনে জিয়া পরিবারের কেউ যেন রাজনীতি করতে না পারে। খালেদা জিয়াকে তো শেষ করে দিচ্ছেনই, পাশাপাশি তারেক রহমানকেও প্রায় শেষ করার পথে। তো এখন তারেক রহমান বাংলাদেশে আসবে, এতদিন আসতে পারে নাই, এত বছর তাকে আটকায় রাখছেন। অনেকে প্রশ্ন করে এখন তো ওনার প্রয়োজন বাংলাদেশে আসা, উনি কেন এখন আসছে না? প্রায় গত কয়েকদিন আগে আমি দেখছি বলতেছিল ওই যে সাক্ষাৎকারে একটা চ্যানেল, উনি কেন আসতেছে না, কেন আসবে না? এখন আমাদের কথা হলো উনি তো কখন আসবে না সেই কথা বলেনি। ওনার নারী হলো বাংলাদেশে, ওনার জন্ম এই দেশে, ওনার বাবা এদেশ স্বাধীন করছেন, ওনার মা এদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনবারের, উনি বাংলাদেশের আপামর জনতার প্রাণ জনাব তারেক রহমান। সেই তারেক রহমানকে শেখ হাসিনা যেভাবে মামলা দিয়ে, হামলা দিয়ে, সাজা দিয়ে সব মানে একেবারে পুরা শেষ পর্যায়ে নিয়ে রেখেছেন, সেখানে এই সরকার এখনো পর্যন্ত এখানে এখনো কিন্তু ওনাদের মামলাগুলা ক্লিয়ার হয় নাই, উনি কিন্তু সব মামলা থেকে খালাস পায় নাই। উনি যদি সব মামলাগুলো থেকে খালাস পাইতো তাহলে উনি আরো আগে উনি বাংলাদেশের মাটিতে পা রাখতো। কিন্তু এই সরকার এখনো জানি না কেন এই সরকার এখন ওনার মামলাগুলো জিয়ে রাখছেন, ওনাকে আসতে দিচ্ছেন না। উনি কিন্তু আসতে চাচ্ছেন আর উনি আসবেন ইনশাল্লাহ। তা আমরা বলতে চাই, ওনাকে যারা ভয় পাচ্ছেন, ওনাকে যারা এখনো চাচ্ছেন যে আওয়ামী লীগের মতো যে তারেক রহমান আসবে না, অনেকেই বলে দেশ ওই আওয়ামী লীগের মতো যে আওয়ামী লীগ যেভাবে বলছিল যে বিএনপির নেতৃত্ব দেওয়ার মতো কেউ নাই, বিএনপিতে কে দিবে নেতৃত্ব, সিনিয়ররা যারা আছে, জিয়াউর রহমানের সাথে যারা আন্দোলন সংগ্রাম করছেন, জিয়া খালেদা জিয়ার সাথে, তারা এখন বয়স হয়ে গেছে, কেউ মারা গেছেন। আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব প্রতিটা ঘরে ঘরে তৈরি হয়ে গেছে এবং তারেক রহমানের জনপ্রিয়তা সেই পাহাড় সমান, পাহাড়ের সমান উঁচু নেতৃত্ব সেই জায়গায় পৌঁছে গেছে। সুতরাং তারেক_রহমান বাংলাদেশের নেতৃত্ব দিব, ওই যে হাজার হাজার মাইল দূরে থেকে কিন্তু উনি নেতৃত্ব দিয়েই যাচ্ছেন। আমরা কিন্তু ওনার নেতৃত্বেই কিন্তু আমরা এই জাতীয়তাবাদী দল এত নিষ্পেষিত হওয়ার পরও আমরা কিন্তু শক্ত হয়ে মাটির উপর দাঁড়াই আছি, আমরা কিন্তু ভয় পাচ্ছি না। আপনারা যারা মনে করছেন, দিবাস্বপ্ন দেখতেছেন যে বিএনপিকে নিষ্পেষিত করে বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইয়া এবং তারেক_রহমানের মামলাগুলো না উঠাইয়া ওনাকে বাংলাদেশে আসতে না দিয়া আপনারা একটা নতুন দলকে ক্ষমতায় বসাবেন আর জনগণ আপনাদেরকে সেভাবে মেনে নিবে, এই দিবাস্বপ্ন থেকে বের হন। এই দিবাস্বপ্ন থেকে বের হইয়া আপনারা তারেক রহমানকে বাংলাদেশে আসার জন্য সেই সুযোগ করে দিবেন। কেননা সেই সুযোগ করে দিবেন, তারেক_রহমান বাংলাদেশে আসবে, তারেক_রহমান রাজনীতি করবে, গণতন্ত্রের ভাষা বোঝার চেষ্টা করেন। জাতীয়তাবাদী দল তারেক_রহমান, জনাব তারেক_রহমান, বেগম খালেদা জিয়া কিন্তু গণতন্ত্রের জন্যই কিন্তু যুদ্ধ করে যাচ্ছেন। গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমৃদ্ধশালী করার জন্যই কিন্তু এই জাতীয়তাবাদী দল লড়াই সংগ্রাম করে যাচ্ছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যেখানে আওয়ামী লীগ গণতান্ত্রিক গলা টিপে হত্যা করেছিলেন। আজকে আপনারাও সেই একই কায়দায় আমরা দেখতেছি যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্যে আপনারা তারেক_রহমানের মামলাগুলো এখনো বহাল রেখেছেন, বিএনপির নেতৃবৃন্দদের মামলাগুলো বহাল রেখেছেন, ওনাদেরকে মামলাগুলোর থেকে খালাস দিচ্ছেন না এবং আমাদেরকে দিচ্ছেন না। আমি নিজেও মামলার আসামি, তা আমাদেরকে এখনো খালাস দিচ্ছেন না। কারণ আপনারা মনে করতেছেন তারেক_রহমান বাংলাদেশে না আসতে পারলে যেন তেন একটা নির্বাচন দিবেন আর যেন তেন দল গঠন করে আপনারা বিএনপিকে দূরে সরাইয়া আপনারা ক্ষমতা দখল করবেন। সেই দিবাস্বপ্ন থেকে বেরিয়ে আসেন, সেই দিবাস্বপ্ন থেকে কোনো লাভ নেই। তারেক রহমানকে বাংলাদেশে আসার সুযোগ করে দিতে হবে, তারেক রহমানের প্রত্যেকটা মামলা উইথড্র করতে হবে, খালাস দিতে হবে এবং প্রত্যেকটা নেতাকর্মীর মামলাগুলো খালাস দিতে হবে। কেন বুঝতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে। বাংলাদেশের যেই জনগণ, 18 থেকে 20 কোটি জনগণ, তারা কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু দেখতেছে, তারা কিন্তু ওয়াকি বহাল যে বিএনপি কি পরিমাণ নির্যাতিত তারা জানে। আপনারা যতই বিএনপির পিছনে প্রপাগান্ডা করেন না কেন, বিএনপির পিছনে লাগেন না কেন, কোনো কাজ হবে না। জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করেন, চোখের ভাষা বোঝার চেষ্টা করেন, জনগণ আসলে কি বলতে চায়। জনগণ চায় একটা ভোট দেওয়ার, সিল মারার চেষ্টা করতে, কেননা জনগণ সিল মারতে পারে নাই বিগত দিনে, কিন্তু বিএনপি ঠিকই জনগণের সিল মারার ব্যবস্থার জন্যে জনাব তারেক_রহমান সেই সুদূর প্রসারে প্রবাসে বসেও লক্ষ লক্ষ হাজার হাজার মাইল দূরে বসেও কিন্তু উনি ভোট দেওয়ার জন্যে তিনি ব্যবস্থা করার জন্য বারবার দাবি জানিয়ে যাচ্ছেন।
ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত যারা আজকে তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিচ্ছেন না এবং যারা বিএনপি নিয়ে বিরূপ মন্তব্য চালিয়ে যাচ্ছেন, মানে সমালোচনা করছেন। সমালোচনা করা কোনো সমস্যা না, কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে যারা রাজনীতি করতে চায়, যাদেরকে দূরে দূরে সরাইয়া দিতে চায়, কাউকে অন্যায়ভাবে, কোনোভাবে অন্যায়ভাবে তার অধিকার থেকে তাকে সরিয়ে দিতে চায়, বঞ্চিত করে, সেটা ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। যে তীর আপনি আমার দিকে ছুটতেছেন, ওই তীরের আঘাতে কিন্তু আপনারা একদিন জর্জরিত হবেন। কেননা জাতীয়তাবাদী দল জনাব তারেক_রহমান, তিনি কিন্তু বাংলাদেশে তার জন্মগ্রহণ করেছেন, তিনি এই দেশেরই নাগরিক। সুতরাং ওনাকে নিয়ে এই ধরনের শত্রুতামি করা, হাসিনার মতো, আওয়ামী লীগ সরকারের মতো আপনারা যেটা শুরু করেছেন, আপনাদের এই দিবাস্বপ্ন কোনো দিনই পূরণ হবে না ইনশাল্লাহ। কেননা উনি বাংলাদেশে আসবেন এবং ওনাকে আসতে দেওয়ার সুযোগ করে দিতে হবে এই সরকারকে, এটা আমরা বলবো।